অনেকদিন পরে প্রিয় মুখগুলো দেখে খুবই ভালো লাগছে। আমার আরেকটা পরিবার, সো যখনই দেখা হয় খুব আপন লাগে, তার বাইরেও খুব মিস করি।
শুধুমাত্র যুক্তরাষ্ট্রে সীমাবদ্ধ থাকেনি শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্ক, বরং দেশে ফিরেও সেই একইভাবে ঘনিষ্ঠতার মধ্য দিয়ে দিন পার করছেন তারা, যার বাস্তব প্রমাণটাই এবার হাতে কলমে দিয়েছে বুবলি। কেননা বুবলির হাতে দেখা গেছে শাকিবের নাম, অর্থাৎ ট্যাটু করে শাকিবের নামটি নিজের হাতে লিখে নিয়েছেন বুবলি। এখনও আনুষ্ঠানিকভাবে বুবলিকে শাকিবের স্ত্রী হিসেবে ঘোষণা দেওয়া না হলেও তাদের ব্যক্তিগত কর্মকাণ্ডই বুঝিয়ে দেয় যে পারিবারিক সম্পর্কেই রয়েছে শাকিব বুবলি। দীর্ঘ 3 মাস যুক্তরাষ্ট্রে কাটিয়ে গত সপ্তাহে দেশে ফিরেছেন বুবলি। দেশে ফিরে তিনি তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, যার মধ্যে নতুন সিনেমার ঘোষণাও দিয়েছে বুবলি। আর সেখানে দেখা মেলে বুবলির হাতে শাকিবের নাম। বুবলির হাতে ট্যাটু করে লেখা ছিল এস এবং বি। অনেকেই ভাবতে পারে এই অক্ষর দ্বারা বুবলির নিজের নাম এবং ছেলের নাম বোঝানো হয়েছে। বি থেকে বুবলি এবং এস থেকে শেজাদ বোঝানো হয়েছে। কিন্তু বলে রাখা যাক, শাকিব বুবলির একমাত্র ছেলের ডাকনাম হচ্ছে বীর। বীরের আগের অংশটুকু মোটেও ডাকনাম নয়। শাকিব এবং বুবলি দুজনেই বীর বলে ডাকে তাদের সন্তানকে। সুতরাং বুবলি এবং বীর দুটি নামই বি থেকে আসে। আর তাই এটা নিশ্চিত যে এস দ্বারা সেখানে শাকিবকেই বোঝানো হয়েছে, যেটা বুবলির ক্ষেত্রে এর আগেও দেখা গিয়েছিল। অনেকেই ধারণা করেছিল দেশে ফিরলে হয়তোবা শাকিব বুবলির মাঝে একটা দূরত্ব তৈরি হবে, যুক্তরাষ্ট্রের মতো করে ঘনিষ্ঠতা আর বজায় থাকবে না তাদের মাঝে। কেননা সন্তানের স্বার্থে শাকিবের পাশে বুবলিকে দেখা গিয়েছিল বলেই ধারণা ছিল। কিন্তু বুবলি প্রমাণ করে দিলেন যে শাকিবের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক এখনও একইভাবে বহাল রয়েছে। শাকিবকে তিনি এতটাই আঁকড়ে ধরে আছেন যা কখনোই হারাবার নয়।